সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরএসসি প্রপার্টি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে বাড়িটি দেখাচ্ছি, বাড়িটির অবস্থান হচ্ছে চট্টগ্রামের সাগরিকা নয়াবাজার এর আশেপাশে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে এবং দাম ভালো লাগলে তারপর উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ ফোন করবেন না দয়া করে। জায়গার পরিমাণ হচ্ছে এক ঘন্টা এক করা। এক ঘন্টা এক করার মধ্যে রয়েছে বাড়ি, যা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। আমরা আপনাদেরকে ভিডিওর মধ্যে সবকিছু দেখানোর চেষ্টা করছি। এই বাড়িটির সামনে রয়েছে পনেরো ফিট প্লাস রাস্তা। জমির পরিমাণ হচ্ছে এক ঘন্টা এক করা। গ্যাস, পানি, বিদ্যুৎ কমপ্লিট। এই বাড়িটি রেজিস্ট্রিদাতা একজন। এই বাড়িটি কিনতে চাইলে R S C property Pahartali branch honeymoon টাওয়ারের তৃতীয়তলায় যোগাযোগ করবেন। এই বাড়িটির মূল্য মাত্র সত্তর লক্ষ টাকা। মাত্র সত্তর লক্ষ টাকা এই বাড়িটির মূল্য, একদম। আলোচনা সাপেক্ষে সামান্য সম্মানই করা হবে। আরএসসি প্রপার্টির হানিমুন টাওয়ার ব্রাঞ্চে উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই বাড়িটি ভিজিট করতে পারবেন।